যে পশ্চিমবঙ্গে শিল্পায়ন নেই, নতুন কর্মের সুযোগ নেই, কর্মসংস্থান নেই, শুধুই একে অন্যকে মন্দির মসজিদ, মন্দিরকে মসজিদের ভয় দেখানো হচ্ছে, মসজিদকে মন্দিরের ভয় দেখানো হচ্ছে। শুনুন, কিছু মানুষকে আপনি কিছুদিন বোকা বানাতে পারেন, সব মানুষকে আপনি সারা জীবন বোকা বানিয়ে রাখতে পারেন না। এটা তৃণমূলকেও বুঝতে হবে, এটা ভারতীয় জনতা পার্টিকেও বুঝতে হবে এবং সাধারণ ভোটারদেরও বুঝতে হবে। তাই একটাই কথা আমি বলবো, বাংলার মানুষ, সংখ্যালঘু মানুষ, সংখ্যাগুরু মানুষ, সব সম্প্রদায়ের মানুষ একটা জিনিস বুঝুন যে বোকার বনবেন না। নিজেদের চাকরিতে নিজেদের দাবি দেওয়া, লেখাপড়ায় দাবি দেওয়া, মাথার ছাদের দাবি, এগুলো নিয়ে লড়াই করুন। মন্দির মসজিদ, আমাদের সংবিধানে মন্দির মসজিদ করতে কেউ বাধা দেয় না, কোনো সরকারের সাহস নেই ওটা বাধা দেওয়া। সরকার বাধা দিলে আমরা আছি, রাজনৈতিক কর্মীরা। প্রত্যেকের মন্দির হবে, প্রত্যেকের মসজিদ হবে, প্রত্যেকের গির্জা হবে, প্রত্যেকের গুরুদ্বারা হবে, কেউ বাধা দিতে পারবে না। আপনারা রাজ্য সরকারকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করুন যে আমাদের খাদ্য, বাসস্থান, চাকরি, শিক্ষা, কর্মসংস্থান কোথায়, তাহলেই দেখবেন জীবন শুধরে গেছে।
আমরা দেখলাম অমিত শাহজি যখন এলেন, আপনারা একটা মিছিল করেছিলেন যেখানে গো ব্যাক স্লোগান দিয়েছিলেন এবং সেখানে বিভিন্ন উদ্ধৃতি আপনারা প্ল্যাকার্ডে করে লিখে গেছিলেন যে জুয়েল রানার মৃত্যুর জবাব দাও, এরকম কিছু। বলছি এই যে আপনারা এইভাবে রাজনীতিতে আবারও মানে স্বমহিমায় ফিরছেন, আগামী 26-এর ভোটে কি ফল কিছু দেখতে পারবে বঙ্গবাসী?
এটা তো গণদেবতার উপরে ছেড়ে দিতে হবে। তবে এটুকু বলতে পারি, বাংলা, বাঙালি জাতীয়তাবোধ, বাঙালি জাত্যাভিমান, এগুলোকে কেউ আক্রমণ করলে, রাজা রামমোহন রায়কে ব্রিটিশদের দালাল বললে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অপমান করলে, রবীন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্রনাথ সান্যাল বললে বাঙালি মাফ করবে না। বিজেপির এই বাংলার মাটিতে কোনো সুযোগ নেই। তাই দিলীপ ঘোষ ফিরুন আর যেই ঘোষই ফিরে আসুন, সাত মণ তেলও পুড়বে না, রাধাও নাচবে না।